নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরা ভালো আছি। তো আজকে হলো সোমবার, চতুর্থ সোমবার। তো এখন বাজে সকাল 8টা। তো আজকের ভিডিওটা এখান থেকে শুরু করছি। এখন এই যে ঘরের পুজো টুজো দিব, স্নান টান করে নিয়েছি, ঘরের পুজো দিব, ঘরের ওখানে শিব মন্দিরে জল ঢালবো, তারপরে যাব বড় মন্দিরে। তো পুরোটাই তোমাদের সাথে শেয়ার করবো, পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। মন্দিরে যাব কি না শাড়ি টাড়ি পরে যাবো, তো আগে ঘরের পুজোটা দিয়ে নিই। সুদীপ্ত এই যে উঠে পড়েছে, স্নান টান করিয়ে দিব, আমি তো পুজোটা দিয়ে নিই। ও ঘরের পুজো কিন্তু দেওয়া হয়ে গেছে, মানে বাসন আমি উঠিয়ে নিয়ে ধুয়ে নিয়েছি। এই এখন এই যে কিছু কিছু রেডি করছি, এদিকে যে সুদীপ্ত রেডি। আর এখন এই যে ঘরের জল ঢালবো, দেখো এখন এখানে জল টলগুলো ঢালবো, তারপরে যাব মন্দিরে। তুমি ঢালছো?
এখন দেখো পুরো রেডি হয়ে গেছি, শাড়িটা পরে আমাকে কেমন লাগছে কমেন্ট করো। আর অভিও রেডি হয়ে গেছে, এই দেখো পুরোটা দেখাচ্ছে তোমাদের। আর এখন রাখিদিকে ডাকবো, তারপরে যাবো।
ওই যে রাখি দি, আমি একটু সকাল থেকে শুরু করছি। আমি উঠে তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে, কারণ রাস্তা খুব খারাপ। তাই কেমন লাগছে আমাকে কমেন্ট করো। এখন গাড়িতে উঠে পড়েছি। আর রাস্তা আবার এই কমপ্লিট না করতে পারলেই নেই।
আর ওটা নেই নাই।
দেখো মন্দিরের সামনে চলে এসেছি।
না।
ভিড়টো কমি যাওক, পূজাটো দিব।
বাবা,
প্লাষ্টিক গ্লাছবিলাক লৈ যাওক, যোনে পূজা কৰিছে প্লাষ্টিক গ্লাছবিলাক লৈ যাওক, পাত গ্লাছবিলাক চব বাহিৰত ডাষ্টবিনত পেলাই দিয়ক। নিজৰ ঘৰটো যেনেকুৱা আমি চফাকে ৰাখোঁ, আমাৰ শিৱালয়টো চফাকে ৰাখিব লাগে।
পুজো দেওয়া কমপ্লিট আমাদের।
প্লাষ্টিকবিলাক বাহিৰত ডাষ্টবিনত পেলাই দিব।
এখন এই যে ফোঁটা টোটা নিয়ে তারপরে বাড়ি যাব।
আকৌ পৰি যাব, বাহিৰত বেলপাত পৰিব, লৈ যাওক। আকৌ
বসো নিচে বসো।
हेलीकॉप्टर रखा हुआ है अभी, हेलीकॉप्टर लगा नहीं चाहिए ना, दूसरा को गिफ्ट कर दूंगा। 1200 का है।
পিছনে চলে এসেছি, নদী আছে, নদী। তোমার জন্য দেখলে মন চায়। ঠিক আছে, পুরো জল হয়েছে কারণ বৃষ্টি হয়েছিল। আর ওই ব্রিজটা দেখতে পরে আমরা বাড়ি যাবো। এই বৌদিরাও এসেছে পরে একটু।
গাখীৰৰ পেকেটবিলাক শিৱালয়ত পেলাই থৈ ডাষ্টবিনত পেলাই দিব।
দেখি বেশি যাইস না।
শিৱালয়ত ধুনীয়াকৈ ৰাখিব।
আচ্ছা, দেখা যাচ্ছে কি না? এই যে, এই যে, এই যে, এই যে। আরে এই দেখো রাখি দি, পুরো একদম কি হলো মৎস্যকন্যা।
লগত লৈ যাব, ডাষ্টবিনত পেলাই দিব।
দাঁড়া দাঁড়া। যাচ্ছে, দেখো গরমে অবস্থা পুরো। বন্ধুরা বাড়িতে চলে এসেছি, নিয়েছি এই যে সুদীপ্ত, ওই যে যেইখানেই যাবে গাড়ি একটা কিনবে, এই দেখো। আর এখন এই যে আসলাম, আসার পরে এত খিদা পেয়েছে, এই যে দিদি পাশের ঘর থেকে রুটি সবজি দিয়েছে, ভাতও বসিয়ে দিয়েছি, রান্নাটা করে নিব। আর কি।